আবু লাহাবের বউয়ের কাছে কে জানি গিয়া কইছে, ওই তোমার স্বামীর নামে মোহাম্মদের আল্লাহ আয়াত নাজিল করছে। কয় কি কইছে? কয় কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব। আবু লাহাবের বউ তো আরবি বুঝতো, দাওরা হাতে লইয়া কাপড়টা কাঁচা দিয়া আবু লাহাবের বউ বাড়ি গেছে। মোহাম্মদ রাজকে পাইলে দুই টুকরা। আল্লাহর নবী মতে মতে হাঁটে, আবু লাহাবের বউ তালাশ করতে আছে নবীরে। ঘুরতে ঘুরতে আবু লাহাবের বউ ওই স্ত্রী দাও নিয়া গাইতেছে, আল্লাহর নবী আর আবু বকর একসাথে হাঁটতেছে। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আবু জেহ আবু লাহাবের বউ তো আসতে আছে, হাতের ভিতরে দাও। আল্লাহর নবী মুসকে হাসি দিয়া কয়, ও আবু বকর, চিন্তার দরকার নাই, আবু লাহাবের স্ত্রী আমারে দেখবে না। ঠিক ঠিক সামনে আইসা আবু বকর, আহারে ভাই, আবু বকর কথা বললেন না পিছনে। ঠিক ঠিক আবু লাহাবের বউ আবু বকরের সামনে আইসা কয়, তোমার লগেরটা কো? নবীজির পাশে দাঁড়াই রইছে। আইসা জিগা, তোমার লগের মোহাম্মদ কো? আবু বকর মুসকি মুসকি হাসে, মনে মনে কয়, দেখে না, দেখে না রে, দেখে না, কারবার বইটা গেছে। আবু লাহাবের বউ সন্ধ্যা পর্যন্ত তালাশ করছে, আমার নবীরে পায় নাই। রাগ কমছে না বাড়ছে। হাতে দাও নিয়ে একটা রশি নিয়া উনি চইলা গেছে জঙ্গলের ভিতরে। আজকে বড় বড় কাটাই না রাস্তায় বিছাবো, তোমার খোদারে তো পাবো না, তোমারে তো পাবো, তোমারে যখন পাই তখনই ধরবো। জঙ্গলের ভেতরে গিয়া বড় বড় কাটা কাইটা আনছে, আইনা সবগুলা কাটা কাইটা রশি দিয়া গিট্টু মারছে। গিট্টুর নাম হইল হরখা গিট্টু। এটা কি আপনারা চিনেন? হরখা গিট্টু কারে কইছি না? সাইয়া রয়েছে, চিনেন না আপনি? আরে সভাপতি এমনি মরহুম মরহুম কেড়ে বুঝলাম না কিছু। হ্যাঁ, হরখা গিট্টু চিনা? আরে পয়লা এমনি একটা দিয়া সেটা এমনি উল্টাই এমনি হ্যাঁ এটা আর কি চিনছেন না আপনারা? হরখা গিট্টু চিনছেন? আপনাদের এলাকায় ওয়াজ করতে সুবিধা। আমি কক্সবাজার মাহফিলও গিয়া আমি যখন জিজ্ঞেস কইছি যে আবু লাহাবের বউয়ে হরখা গিট্টু দিছে, হ্যাঁ তারা আমার দিকে চাইয়া রইছে। আমি কো হরখা হরখা কি আর তারা এমনি চাইয়া রইছে, কিচ্ছু বুঝে না। আমি আরে বুঝছেন না, রশিদারে লইয়া আপনি একটা দিয়া তারপরে উল্টাইয়া যেতে ফ্যাট মারো টান দিলে যে খুললা যে গিয়া না। অনেকক্ষণ চেষ্টা করলাম বুঝে না। আমার লগে দিয়া ফাজেল মাদ্রাসার এক প্রিন্সিপাল সভাপতি এইবারে বইয়া রয়েছে, তো ওনারে কইলাম যে হুজুর আপনি গিট্টুটা একটু তারারে বুঝাইয়া কন। হ্যাঁ আমার দিকে হাসি দিয়ে আমি বুঝলে না তারারে বুঝাইতাম, আমি তো বুঝি নাই, তো হ্যাঁ কি বুঝাম। তো পরে চিন্তা করছি কক্সবাজার মাহফিলে যাওয়ার সময় দড়ি লইয়া যাবো, হর খাকারে কই সিলাই দিয়া ইয়া পর আমার যা করে।